এ মৌলবীরা কোথায়? ওদের আম্মাজান পালাইছে, সন্তানগুলোর খবর না। আম্মাজান গেছে স্বামীর বাড়ি। যে মানুষগুলোকে মিছিল করিয়েছে, মিটিং করিয়েছে, যে মানুষগুলোকে বাংলাদেশে এইরকম অবস্থায় রেখে গিয়েছে নিজের জীবন বাঁচাতে, বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোন অধিকার তাকে আগামীতে দেওয়া হবে না। কর্মী রেখে এইভাবে পালায়, এক কাপড়ে, বিনা মেকআপে। তা আপনারা কাদের পিছে চলেন? মৌলবী যেগুলো দালালি করছে এরা কই? এরাও সব পালাইছে। হালুয়া রুটি যা খাওয়ার খাইছে তো 16 বছর, ঠিক না? এই চরিত্র কোন আলেমের হওয়া উচিত না। আলেমরা রাহবার, তারা কোন দলের পক্ষ নিতে পারে না, তারা হবে হিজবুল্লাহ, আল্লাহর দলের পক্ষ নিবে। কার পক্ষ নিবে? আল্লাহর দলের পক্ষ নিবে। যখন যা বলার তা বলতে হবে। এখন আপনি যদি কারোর সাথে দহরম মহরম করে হালুয়া রুটির ভাগ পান, আপনি তো আর সত্য কথাটা বলতে পারবেন না। এই জন্য আমাকে ডাকলে আমি যাই না, আমাকে গ্যারেন্টি দিতে হবে, আমার পরামর্শ নিবে, সকাল সন্ধ্যা 70 বার আমি যাবো তাদের কাছে। আর যদি গ্যারেন্টি না পাই, তো ওই যে কিছুদিন পর পর মৌলভী সাহেবদেরকে নিয়ে এখন যমুনাতে বসে, ওখানে চা পান খাওয়ার পর দুই চারটা বুলিয়া উড়াইয়া এসে এক এক নেতা চ্যানেলের সামনে কি হুঙ্কার দেয়, আমি এইটা বলছি, আমি এইটা বলছি, কি বলছেন বোঝা যাবে সামনে। কিন্তু আমি দূর থেকে পরামর্শ দিয়ে যাব ইনশাআল্লাহ, দেশের কল্যাণে, জাতির কল্যাণে। তাহলে ভাইয়েরা, আমরা 56 নম্বর আয়াত থেকে শিখলাম আমাদেরকে হিজবুল্লাহ হতে হবে। সুবহানাল্লাহ। হিজবুল্লাহ যারা আল্লাহর দল, তাদের কোনো ভৌগোলিক সীমানা নাই। সুবহানাল্লাহ। দলীয় কোনো প্রতীক নাই, দলীয় কোনো স্লোগান নাই। সুবহানাল্লাহ বলবেন না? 57টি মুসলিম রাষ্ট্রে যেখানে যত মুসলমান আছে খাঁটি ইমানদার, তারা সবাই হিজবুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আসল পরিচয় কি আমরা বাংলাদেশি? জি না। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় কি আমরা বাঙালি, বাংলাদেশি? কথা বলে না। জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, সমাজবাদী। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি আমরা উম্মতে মুহাম্মদী মুসলমান।
দুনিয়ার যেখানেই মুমিন আছে সব এক দল, হিজবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, হিজবুল্লাহ আল্লাহর দল বলেন সুবহানাল্লাহ। এই পরিচয় আমাদের হৃদয়ে লালন করতে হবে। মোস্তাফা কামাল পাশা আতাতুর্ক মুসলমানদের মধ্যে যে জাতীয়তাবাদের বিশ্বাস ঢুকাই দিছে, এটা আমরা বিশ্বাস করি না। সে 57টা মুসলিম রাষ্ট্র, আজকে আমরা 57টা ভাগ হয়ে গেছি। ভৌগোলিক সীমানায় আমরা আমাদের জাতীয় পরিচয়কে সীমাবদ্ধ করেছি। মুসলমান হচ্ছে আল্লাহর দল, হিজবুল্লাহ। তাদের কোনো ভৌগোলিক সীমানায় তাদের পরিচয়কে আটকানো যায় না। দুনিয়ার যেখানেই মুমিন আছে, সে যদি খাঁটি ইমানদার হয়, সে হিজবুল্লাহ, সে আল্লাহর দলভুক্ত বলেন সুবহানাল্লাহ। পারবো হইতে? যদি আল্লাহর দল থেকে বের হয়ে যায়, আর একটাই দল আছে, ওটা হচ্ছে হিজবুর শয়তান। হিজবুর শয়তান, ওটা শয়তানের দল। শয়তানের দলে যাইয়া আমরা জাহান্নাম খরিদ করতে চাই না। রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই ওয়াজ হয়ে গেছে, চলে যাবা। তোমাদের কি, তোমরা কি আউলিয়া কেরাম যে মোনাজাত লাগে না? একটা মানুষও দাঁড়াবেন না, বরং যারা দাঁড়ায় আছেন বসে যান, ওখানেই বসে যান।